একজন মহিলা সাদা কাপড় গায়ে দিয়ে বসে আছে। আমি যখন দেখি তারপর আর আমি কিছু বলতে পারি না।
Welcome back. আপনারা শুনছেন ভূত নাকি ভূত, ভূতের পাড়ায় আপনাদের আবারও স্বাগত। আজও আমরা দুটো সত্য ঘটনা নিয়ে চলে এলাম। আমরা বলেছিলাম রোববার এবং বৃহস্পতিবার গল্প দেব, কিন্তু আমাদের একটু প্ল্যান চেঞ্জ হয়েছে, তাই আমরা এবার থেকে বৃহস্পতিবার এবং শনিবার গল্পগুলো দেব। যাই হোক, আজও দুটো সত্য ঘটনা নিয়ে আমরা চলে এলাম। এক দিদিভাই কমেন্ট করেছিলেন গল্প আসতে কেন এত দেরি হচ্ছে। দিদিভাই একটু প্রবলেম ছিল, তাই গেল সপ্তাহে আমরা গল্প উপস্থাপনা করতে পারিনি। এই সপ্তাহ দিয়ে প্রত্যেক সপ্তাহে করে গল্প আমরা অবশ্যই দেব এবং চেষ্টা করব সবসময় গল্পগুলোকে প্রত্যেক সপ্তাহে দেওয়ার। যাই হোক, আমরা কথা বাড়াবো না, আমরা গল্প শুরু করব। তবে গল্প শুরু করার আগে একটি কথা, অবশ্যই হেডফোনটা ইউজ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন শুনছেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের উৎসাহিত করে আরও একটি নতুন ভিডিও বানানো। যাই হোক, শুনে নেব গল্প। নমস্কার, আমি রাজা দাস। ঘটনাটি আমাদের ঘুরতে গিয়ে উঠে যায়। আমরা পুরীতে সমুদ্রে ঘুরতে যাই, আমরা 5 বন্ধু মিলে। সেখানে গিয়েই একটি হোটেলে আমরা ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হই, সেটাই আজকে আমি লিখে পাঠালাম। তখন প্রায় গরম পড়ছে পড়ছে, আমরা 5-6 বন্ধু মিলে আলোচনা হলো, হট করে আলোচনা যে আমরা দীঘা যাব। সবাই বলল চ তাহলে ঘুরে আসা যাক। বাদ বাকিরাও বললো কোথায় যাবি। সকলের এই এক একজনের এক এক মত, কেউ বলছে মৌসুমী দ্বীপ, কেউ বলছে মায়াপুর, কেউ বলছে তারাপীঠ। আর বাদ বাকি আমরা তিনজন মেজরিটি আমরা বললাম চল দীঘার দিয়ে ঘুরে আসি যাক, যা গরম পড়েছে একটু দীঘার বিচ দিকে ঘুরবো, রাতে বসবো। এইভাবেই হলো। তো আমাদের প্ল্যানটা এরমই ছিল যে আমরা সন্ধ্যে 6টা 7টার সময় চায়ের দোকানে বসে আড্ডা করেছি, রাত্রি 10টার সময় বেরিয়ে পড়েছি। যেমন কথা তেমন কাজ, সবাই রেডি ফেডি হয়ে খাওয়া দাওয়া করে রাতে বাস ধরে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিই। তো দীঘার উদ্দেশ্যে রওনা দিই, আমরা পৌঁছাই প্রায় ভোর রাত, ভোর রাত তখন দীঘায় পৌঁছে যাই। তারপরে আমরা একটি হোটেল বুক করি। হোটেল বুক করার পর আমরা সারাদিন যেহেতু সারা রাত জায়গা ক্লান্ত ছিলাম, সকলে 11টা 12টা অবধি ঘুমাই, উঠে একটু টিফিন করে আমরা স্নান করতে চলে যাই। যাই হোক, আমরা সবাই মিলে খুব মজা করি, সেই দিনটা খুব ভালো কাটে, মজা করে খাওয়া দাওয়া করে দুপুরে আবার একটু ঘুমিয়ে বিকেলে যাই বিচের ওখানে। বিকেলে বিচের ওখানে গিয়ে খাওয়া দাওয়া অনেকক্ষণ আড্ডা দেওয়া, গল্প আলাপ করা করে আমরা সকলে ফিরে আসি হোটেলে। তবে আমরা একটি রুমেই থাকতাম, যেহেতু ব্যাচেলার ছেলে পেলে, তাই আর বেশি রুম নিইনি, একটা হোটেলেই একটা রুমেই আমরা কাজ চালিয়ে নিয়েছি সকলে মিলে। যাই হোক, রাত্রিবেলা তখন 10টা 11টা বাজে। আমাদের হোটেলে তিনতলার উপরে প্রায় 7-8টা রুম, কিন্তু কর্নারের দিকে দুটো রুম আছে মুখোমুখি। সেদিকে দেখিনি কাউকে সকালে ঢুকতে পাবে রাতে, যাই হোক অত খেয়ালও করিনি। এবং সেদিক দিয়ে একটু এগিয়ে গেলে একটি জানলার ব্যালকনি, যেটা দিয়ে রাস্তার দৃশ্যগুলো দেখা যায়, কে আসছে যাচ্ছে, দোকানপাট। তখন বলতে গেলে আস্তে আস্তে দোকানপাট সব বন্ধ হয়ে আসছে, সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হচ্ছে। যাই হোক, ওখানে দাঁড়িয়ে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে, পিছন থেকে একটি মৃদু গলা এসে বলল, কি বাবু দাঁড়িয়ে আছো? আমি ঘুরে বললাম, হ্যাঁ কাকু দাঁড়িয়ে আছি। আপনি কোন রুমে থাকো? আমি বললাম, এই তো কাকু ওই দিকের রুমটায়। আপনি? আমি এই রুম, পাশের রুমে। নাকি ভালোই পেয়েছেন, এখান দিয়ে একটুখানি ব্যালকনি, কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে রাত্রিবেলা। আর ভালো, আমি তো ডেলি দেখি। আমি বললাম, ডেলি দেখেন, কতদিন হয়েছে? সে অনেক দিন, অনেক বছর হয়ে গেল। আমি আবার ভাবলাম, কী রে ভাই পাগল টাগল নাকি, কী সব বলছে। যাই হোক, একটু অন্ধকার জায়গাটা, আমি আর তার কথা তা অত গুরুত্ব না দিয়ে আমি আমার মতো নিয়ে করলাম। তারপরে বলল, বাবু এইখান দিয়ে যদি পড়ে যাও তো কী হবে বুঝতে পারছো? আমি তখন ভাবলাম পাগল মনে উন্মাদ পাগল, কী সব বলছে, এখান থেকে পড়ে যাও বা এখান থেকে ইয়ে অনেক কথা বলছে। আমি তখন বললাম, কি মশাই আপনি পাগল টাগল নাকি, নাকি মাথা খাওয়া গেছে ইয়ে করছেন, এখান থেকে আপনি ঘরে যান আর নাহলে চুপচাপ থাকুন, ডিস্টার্ব করছেন কেন? যাই হোক, আমি আবার রুমে চলে আসি এক দু পা তিন পা হেঁটে। তারপর আমি আবার বন্ধুদের বলি, চ ওইখানে একটু কথা বলবো, এটা আরে একটা লোক জ্বালিয়ে খাচ্ছে। তো আমার এক বন্ধু বলে, চ দেখি কে কে জ্বালাচ্ছে তোকে। এবার আমরা তখন যাই, গিয়ে কাউকে দেখতে পাই না। বন্ধু বলে কই? আমি না, এই তো পাশের রুমে। আমরা পাশের রুম তখন তাকাই, আমরা খেয়াল করি না যে পাশের রুমে তালা ঝুলছে, আমরা তখন তাকাতে থাকি। তারপরে চোখ যায় নিচে দরজায়, দেখি তালা বন্ধ করা। আমরা আবার ওখান দিয়ে সরে আসি। এসে একটু এগিয়ে আসতেই আমরা তখন রুমের দিকে এগাবো, আরও বন্ধুরা এসে বললো চ রুটি নিয়ে আসি। আমরা রুটি আনতে যাই। তো তখন আমরা দেখি, তখন আমরা একটি দোকানে যাই এবং বলি যে কী সব নিজেদের মধ্যে আলোচনা করি, কী সব লোকেদের হোটেল দিয়ে দিয়েছে যে এরা বুংচুং এসে বকছে।
পাগল পাগল মনে হয় হবে, কাকে দিয়ে দেয়, বলে বছরের পর বছর আছি। তখন দোকানদারটি আমার দিকে আশ্চর্যভাবে তাকায়, বলে তোমরা কি ওই অমুক হোটেলে আছো? আমি বললাম হ্যাঁ। বলে কত কত ফ্লোরে? 3 নম্বরে। হ্যাঁ 3 নম্বর ফ্লোরে। বলে কি ওই কর্নারের দিকে ওই পাশের রুমে গেছে, তোমরা পাশের রুমের কাছে গেছিলে? বলে হ্যাঁ। তখন সে বলল গল্প, বললো ওই রুমে নাকি আত্মাদের বাস, তুমি না অনেকেই দেখেছে, হোটেলের লোকেরাও, মানে আমরা হোটেলের লোকেদের এসে জিজ্ঞেস করতে তারা বিষয়টি ডিনাই করে গেল এবং বললো ওই রুমটা দেওয়া হয় না, ওই রুমে ওদিকে যেতে না। তারা বললো ওদিকে যেতে না, কিন্তু তেমন ভুতুড়ে ব্যাপার কিছুই না। যাই হোক, এটাই ছিল ঘটনা। আমি দেখে স্পষ্ট দেখিনি, তবে যেটা শুনেছি বা যা শুনলাম, যা বলেছে, তাতেই নাকি ওইখানে নাকি ওটা আমি আত্মাই ছিল যার সঙ্গে আমি কথা বলেছি। কেমন লাগলো জানিও অবশ্যই। খুব সুন্দর হয়েছে অমায়িক গল্প। আমরা পরবর্তী গল্প শুনে নেব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। যাই হোক, আমরা পরে আরেকটি সত্য ভৌতিক ঘটনা শুনে নেব।
নমস্কার, আমি মৌ। আমি নদিয়া জেলার কৃষ্ণনগরের বাসিন্দা। আমি ঘটনাটি বলছি আমার সঙ্গে ছোটোবেলায় ঘটে যাওয়া ঘটনা। আমি তখন ক্লাস 3-তে পড়ি। তখনকার আমার সঙ্গে ঘটেছে এমন একটি সত্য ঘটনা আপনাদের মধ্যে তুলে ধরব। ঘটনাটি হলো, আমরা পড়ার ব্যাচে পড়তে যেতাম অনেকে মিলে। সেখানে পড়তে যেত আমার দিদি এবং আমি একসঙ্গেই পড়তে যেতাম। একদিন রাতে আমরা বাড়ি ফিরছি, তো আমাদের বাড়ি ফিরতে খুব লেট হয়ে যায়, কারণ সেদিন খুব বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়ার কারণে আমরা ছাতা নিয়ে যাই না। আন্টি বলে, তোরা এখন যাস না, তোরা এখন সবাই থাক, বৃষ্টি কমলে তোরা বাড়ি যাস। আমরা সবাই তখন ওয়েট করি। যাই হোক, ঘন্টাখানিক পর কমে এসছে, বৃষ্টি একটু কমেছে। আমরা আন্টির বাড়ির দিয়ে বাইরে বেরোই এবং আমরা রাস্তা ধরে হাঁটি। আমি আর দিদি গল্প করতে করতে রাত্রির তখন 11টা বাজে। আমাদের ওদিকে 9টা 10টার পরেই আর মানুষের দেখা পাওয়া যায় না। আমাদের বাড়ির দিয়ে আসার পথে একটি বাঁশবাগান পড়ে, সেখান দিয়ে আমাদের আসতে হয়। ঘটনাটি আমরা আর আমার দিদি দুজনেই দেখেছি। আমরা বাঁশবাগান দিয়ে আসছি গল্প করতে করতে। দিদি বলছে, আজকে অনেক লেট হয়ে গেল, বাড়ি যেতে হবে, বাড়ি গিয়েই শুয়ে পড়বো, কালকে সকালে উঠে ফুল তুলতে যেতে হবে, তুই যাবি তো? আমি বললাম, তুই আমায় ডাক দিস, আমি উঠে যাব, আমরা ফুল তুলতে যাব। যাই হোক, এরম কথাবার্তা বলতে বলতে আমরা এগালাম। রাত তখন নিঝুম, শুনশান, কোনো মানুষের দেখা নেই। চারপাশ দিয়ে কিছু শিয়ালের ডাক আসছে।
যাই হোক, একটু ভয় পাচ্ছিলাম। দিদি আমার দিয়ে 2-3 বছরের বড়। দিদিও ভয় পাচ্ছিল, আমি ছোট বলে আমাকে আরও সাহস দিচ্ছিল, বলছিল চুপচাপ চ, কোনো ব্যাপার না। আমরা দুজনে যাই। তো হাঁটতে হাঁটতে আমরা গিয়ে পৌঁছাই সেই বাঁশবাগানের সামনে। আমি দেখতে পাই বাঁশবাগানের ওপরে একজন মহিলা সাদা কাপড় গায়ে দিয়ে বসে আছে। আমি যখন দেখি তারপর আর আমি কিছু বলতে পারি না, অনেকক্ষণ দাঁড়িয়ে যাই। আমার দিদি জিজ্ঞেস করে, কিরে দাঁড়িয়ে গেলি, কি হয়েছে? আমার দিদিরও চোখ যায় সেই জায়গায়। আমার দিদি আমায় দেখে আমার হাত ধরে এক টান দেয়, দিয়ে আমরা দুজনেই দৌড় লাগাই। আমরা দৌড়াতে দৌড়াতে বাড়ি গিয়ে পৌঁছাই। বাড়ি গিয়ে পৌঁছানোর পরে আমরা দুজনেই অজ্ঞান হয়ে যাই আমাদের বাড়ির সিঁড়ির সামনে। জ্ঞান ফেরে তখন দেখি আমরা বাড়ির খাটে শুয়ে আছি। আমাদের জিজ্ঞেস করা হয়, কি হলো তোদের সঙ্গে, কি হয়েছে, ভয় পেয়েছিস? আমরা তখন ঘটনাটাকে খুলে বলি আমরা বাঁশবাগানে দেখি একজন মহিলা বসে আছে আর আমাদের দুহাত দিয়ে ডাকছে। মা তখন বলে, ওখান দিয়ে তোদের আর আসতে হবে না, পরের দিন দিয়ে তোদের ছুটি হলে আমি তোদের আনতে যাব। আমাদের তারপরে আরও কথা হয়। যাই হোক, রাত্রিবেলা আমি শুয়ে পড়ি। রাত্রিবেলা শোয়ার পরে আমার স্বপ্নে ঘটে এর দিয়েও ভয়ঙ্কর ঘটনা। আমি ঘুমিয়ে পড়ি, দেখছি আমি সেই বাঁশবাগানে একা একা ঘুরছি। আমাকে বাঁশবাগানে রাত্রিবেলা কেউ নেই, আমি একা ঘুরছি। আর সেই সাদা শাড়ি পরা বুড়ি অর্থাৎ মহিলাটি আমাকে যেন ক্রমশ বাঁশবাগানের ভেতরে আরও বয়ে নিয়ে যাচ্ছে। আমি সেই কথা বলতে পারছি না, আমি বলতে পারছি না কিছু, কিন্তু আমাকে টেনে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার বুক চেপে ধরেছে। চোখ খুলি, তখন দেখি সকাল হয়েছে। সেদিন আর ফুল তুলতে আমরা যাইনি। আমি আর আমার দিদি প্রত্যেক দিন ফুল তুলতে যেতাম, আর সেদিনকার দিদিও ওঠেনি, ফুল তুলতে যায়নি। একটু বেলার দিকে দিদির সঙ্গে কথা হলো। আমি দিদিকে রাতের স্বপ্নটি খুলে বললাম। কাকতালীয়ভাবে দিদি আমার গল্প শেষ হওয়ার আগেই দিদি বলে ওঠে বাদবাকি ঘটনাটা, কারণ দিদির সঙ্গেও নাকি তেমন ঘটনা ঘটে। আমাদের দুজনকে নিয়ে যাওয়া হয় এক জায়গায় ঝাড়ফুঁচের জন্য। আমাদের সঙ্গে ঝাড়ফুঁচ করে দেওয়া হয় এবং বলা হয় ওই বাঁশবাগানে যেন 10-15 দিনের মধ্যে আমি আর আমার দিদিভাই না যাই।
জানি না তারপর থেকে আমাদের তেমন কিছু হয়নি, কিন্তু সেদিনকার যে স্বপ্ন দেখা বা আমরা যাকে দেখেছি, জানি না সেটা কি বা স্বপ্নে আমরা কি দেখেছি। এইটি ছিল আমার আজকের গল্প। কেমন লাগলো শুনিয়ে দিও, ভালো লাগলে। তোমার যদি গল্প ভালো লাগে আমি আরও গল্প আছে পরের এপিসোডে পাঠাবো তোমাকে। ধন্যবাদ।